হাঁস পাটির জন্য হাঁস কিনতে চলে গেলাম বাজারে। বাজার থেকে দুটি বড় বড় হাঁস কিনে নিলাম। এই যে জবাই করতে দিয়ে দিলাম দুটি হাঁস এবং আরেকটি মুরগি নিলাম। একটু মাছ বাজার ঘুরতে যাব, হাঁসগুলা কাটাকাটির মধ্যেই চলে গেলাম মাছ বাজারের দিকে।
আর হাঁস শেষ, হাঁস হয়ে গেছে ট্যাঙ্কার।
যাচ্ছি, মাছের ওরে বড় বড় চিংড়ি, রুই, কাতলা। একটু চার জন্য বের হয়ে গেলাম চমনের মোড়ে। গাইস চলে যাচ্ছে এখন টাকা নিয়ে হাঁসগুলা ডেলিভারি নিতে। চলে গেলাম হাঁসের দোকানে, সব কিছু যাই দেখি কি ব্যাগে করে রাখছে টাকা পয়সা দিয়ে। গন্তব্য এখন বাসার দিকে। গাইস চলে যাচ্ছি এখন বাসায়, হাঁসের পোটলা হাতে নিয়ে এবার লুঙ্গি তুলে দৌড়াচ্ছি। বাসায় গিয়ে সবগুলা পাতি হাঁড়ি পাতিলে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কোটাকুটি শুরু। এই যে ক্রেডিট নিতে আসছে আমাদের এই বেটিটি, শুনুন তার মুখে।
তারপর কি কাটো?
হ্যাঁ,
হাঁস কি তুমি কাটছো না আমি কাটছি?
আমি কাটছি। দেখতেছে মানুষ, দেখবে কে কাটতেছে। সবাই দেখাই রাখো, দেখাই রাখো। এই যে তোমাদের কাম করে দিতেছে, এগুলো তো প্রতিদিনে আমাকে চার্জ দিয়ে দিলাম।
এই যে আমাদের সানি রান্না করতেছে, হাঁস পার্টি চলতেছে আমাদের। এই যে হাঁসের অবস্থা দেখেন গাইস,
এটা চিকেন, চিকেনের লাস্টটা হাঁসের এটা দেখাই আর চিন্তা হয়।
এই যে চিকেনের মশলা কষানি করছে।
আমি মোবাইল উপরে তাহলে সেটা আসবে। হ্যাঁ ঠিক আছে,
এবার আপনি ফিরেন। এই যেগুলো কচ্ছপের ডিম।
ঠিক আছে, ঠিক আছে। ছাদে উঠলাম অনেকদিন পর। এই আপনারা কি করতেছেন ছাদে? হ্যাঁ ছাদে বসে বসে গেম খেলতেছেন না? বাকি কে কে আছে ছাদে? পুরো লোকজনের ভরপুর দেখতেছি। ছাদের টাঙ্কি তো মানুষজন বসে আছে। কি রে ভাই, এখানে এত আড্ডা দিতেছে? হ্যাঁ এই আপনারা ছাদে কি করতেছেন? এখানে কেন ছাদে আপনারা? বুঝি নাই, এখানে কেন? আপনাদেরকে পারমিশন দিছে কে এখানে ওঠার?
কার সাথে ভিডিও করতেছো?
হ্যাঁ পারমিশন দিছে কে?
এখানে কে?
যাই হোক সবাই আমরা আজকে weekend ইয়া করছি,
Hello guys,
ঠিক আছে।
I am Hanif video. I am Ripon video. Mizan ভাই কথা, I am Ripon video.
আমাদের কাছে দামি ফোন আছে, এটা দিয়ে আমরা রাতের অন্ধকারের ছবি তুলতে পারি। রেনো 12
এটা হচ্ছে কি দুই পাশে বাঁকা, এটার নাম হচ্ছে কি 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 ডিসপ্লে? ও কার্ভ ডিসপ্লে।
কার্ভ, ঠিক আছে গাইস, আজকের জন্য সমাপ্ত, পরে খানাতে দেখা হবে।
সবার জন্য welcome drinks নিয়ে আসলাম। খেয়ে অনেকে অতিষ্ঠ মেবি, নতুন কিছু বানালাম আমি। হি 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 হি। রনি ভাই হাঁসের টাকা মিনিট রনি ভাই চাচ্ছে, হানিফ ভাইও 2 টাকা মিনিটে চাচ্ছে।
গাইস এটা আমাদের welcome drinks, এটা হলো যে মেজবাউল আজম রিজন আর ভাবি লুকাইতো। ওকে
একটু ভিউ দেখে নেন, রাতের ভিউ। রাত তখন 10টা প্লাস। এবার খাওয়া দেওয়ার পালা।
সবাই যার যার লেভেল দিছে।
আসছে। হ্যাঁ, আই সবার আগে লাগে।
ভিখারিরা খাওয়ার জন্য বসে আছে সবার আগে। হয় লাস্টে আইছেন নি আপনি, কথা কইলাম আছে।
উড়া দৌড়া যে যার যেমনে পারতেছে পুরা নিয়ে প্লেটে, কে বেশি কে কম কিছু না, যে যেমনে পারতেছে লাগতেছে ওরা ম্যাচ বাইন্না খাচ্ছে এই অবস্থায়।
এ আমি আছি।
এই তো আমি কষ্ট করে চলে আসলাম আপনাদের ভিডিওর মাঝে। মানে খাদকের মতো হানিফ ভাই থেকে শুরু করে A to Z, Rafi ভাই তো পুরাই হাঁসের অর্ধেকই খাই ফেলছে, সাথে রনি ভাই পুরো এক চোখ কোবাইছে, সাথে আরেকটা হলো যে আমাদের সাইব ভাই চুপচাপ কিলার, মানে প্লেটে ভরপুর নিয়ে খানা দানা শুরু করে দিছে।
এ হানিফ ভাই আসছে খান।
তো সবাই খাচ্ছে কিন্তু প্লেটে খুঁজে পাইতেছে না। এই হলো যে আমরা খাওয়া দাওয়া শেষ, খোদা হাফেজ, সবার সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাঁস পাটি জিন্দাবাদ। আমি হাঁসের টুকরা পাই নাই ভাই, কয়ে দিলাম লাস্টে, বুঝছেন।